মাফ করেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم صل على محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك على الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. اللهم إنا نسألك إيمانا كاملا. اللهم إنا نسألك إيمانا كاملا ويقينا صادقا وقلبا خاشعا ولسانا ذاكرا وعملا صالحا وفهما كاملا. আয় আল্লাহ, আপনি আমাদের প্রত্যেককে মাফ করেন। ইয়াউমুল জুমার হাজিরিকে আপনি কবুল মঞ্জুর করেন, সলাতুল জুমাকে কবুল করেন। আয় আল্লাহ, সারা সপ্তাহের হার নেক আমলকে কবুল মঞ্জুর করেন, ভুল ত্রুটি থেকে তওবা নসিব করেন, আমাদের ঘরের আহালদের আমলকে কবুল করেন, বাচ্চাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, হার তবকাকে দ্বীনি পরিবেশের ভিতরে আপনি কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, আমাদের জন্য যা বালাই তা আপনি আমাদেরকে দান করেন, হার কল্যাণ আমাদের জন্য নসিব করেন। আমাদের জন্য যত শারারাত মন্দ, যত অকল্যাণ আছে সবগুলো থেকে আমাদেরকে আপনি নিরাপদ, আমাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, জমিনি, আসমানি, হাওয়াই হার প্রকার দাব্বা থেকে, মাহওয়ালি পেরেশানি থেকে আমাদেরকে তামানিয়ত আফিয়ত নসিব করেন। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামতের উপর আয় আল্লাহ শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে কায়েম দায়েম রাখেন। আয় আল্লাহ, সুস্থতার উপর আমাদের পুরা পরিবার খানদানকে, পুরা পরিবেশকে, প্রত্যেক মুমিন মুমিনাকে আয় আল্লাহ আওলাদ ও নসল সহ প্রত্যেককে আপনি সুস্থতার নিয়ামতের উপর আয় আল্লাহ আমাদেরকে বাকি কবুল করেন। আয় আল্লাহ, যারা অসুস্থ আল্লাহ আপনি প্রত্যেককে হার প্রকার শিফায়ে আজেলা কামেলা দায়েমা নসিব ফরমান। আয় আল্লাহ, যারা যেখানে যে হালাতের ভিতরে পেরেশানিতে আছে আল্লাহ প্রত্যেককে রেহাই নসিব করেন। আয় আল্লাহ, রিজিকের আয় আল্লাহ প্রশস্ততা আমাদের প্রত্যেক বান্দা বান্দিকে নসিব করে।
আল্লাহ হালাল কামাই রুজির ভিতরে বরকত ইয়াফতা নসিব ফরমান। আল্লাহ হারাম কামাইয়ের লোভ লিপসা, আল্লাহ লালসা, আল্লাহ আকর্ষণ আমাদের প্রত্যেকের দিলের ভিতর থেকে আল্লাহ আপনি বের করে দেন। হারাম কামাইয়ের প্রতি নিফরত ঘৃণা আমাদেরকে আপনি দান করেন। আয় আল্লাহ হারাম থেকে বাঁচবার, হালালকে জিন্দেগির ভিতরে আটকাবার যোগ্যতা আমাদের প্রত্যেক কামাই রুজি কন্যাওয়ালাদেরকে নসিব ফরমান। আয় আল্লাহ দুনিয়াতে আল্লাহ আপনার দিন আপনার কালেমাকে আয় আল্লাহ বুলন্দ রাখেন। আল্লাহ মুসলমানি জিন্দিগিকে হার পরিবেশের ভিতরে আল্লাহ ধারণ করবার তৌফিক নসিব করেন। পুরা দুনিয়াতে আয় আল্লাহ গুমরাহিকে হেদায়েতের দ্বারা আপনি কবুল করেন। শারারাত দুষ্টামিকে আয় আল্লাহ শারাফাত ভদ্রতা দিয়ে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ আখলাকে রাজিলা, মন্দ চরিত্র, মন্দ স্বভাব, নিন্দনীয় আয় আল্লাহ নড়াচড়া থেকে, আয় আল্লাহ আচার আচরণ থেকে, আয় আল্লাহ বিশেষ করে আমাদের মুমিন মুসলমানকে আখলাকে হামিদা, প্রশংসনীয়, হামদর্দি, মোহাব্বতপূর্ণ আচার আচরণ আখলাক নসিব ফরমান। আয় আল্লাহ আমাদের সন্তানদেরকে খাস করে দ্বীনি পরিবেশের ভিতরে আয় আল্লাহ আপনি তাদেরকে কবুল করেন। আয় আল্লাহ আপনি তাদেরকে প্রতিষ্ঠিত রাখেন, আপনি তাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ বদ্দিনী তাবা থেকে আমাদের বংশধরকে আপনি হেফাজত ফরমান। আয় আল্লাহ দিনদারি নষ্ট হয় ওই ধরনের নড়াচড়া থেকে আমরা যারা পিতামাতা আছি আল্লাহ আপনি আমাদেরকে দূরে থাকবার তৌফিক দান করেন। খাস করে আল্লাহ নেক সন্তানকে দুনিয়াতে আয় আল্লাহ গড়বার জন্য আমাদেরকে আপনার নেক আওসাফ, নেক পিতামাতার সব গুণাবলী আমাদের জিন্দিগিতে আমলি ভাবে কবুল ফরমান। আয় আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করেন, মারহুম মারহুমাদেরকে মাফ করেন, জিন্দা মুর্দা প্রত্যেককে মাফ করেন। আল্লাহ খালেস দ্বীনি আয় আল্লাহ সমাজ ফাহাম আয় আল্লাহ আমাদেরকে আপনি কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের জেহেন যাকওয়াত আয় আল্লাহ আকীদা দৃষ্টিভঙ্গিকে শরীয়তের সীমানার ভিতরে হেফাজত করবার তৌফিক দান করেন। আয় আল্লাহ খালেস আকীদা আমাদের জীবনের ভিতরে লালন করবার, ধারণ করবার, জিন্দিগির ভিতরে আমলান হেফাজত করবার প্রত্যেক প্রস্তুতি আমাদের জন্য কবুল মঞ্জুর করেন। আল্লাহ আমাদের প্রত্যেককে হেদায়েতের ভিতরে বাকি রাখেন। আল্লাহ ইমানের সাথে মত হওয়ার জন্য আমাদের যে ধরনের আখলাক আমাল হেফাজত দরকার, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাদের প্রত্যেককে সমাজ আর যোগ্যতা নসিব ফরমান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ খাস করে আমাদের দেশের উপর শান্তির ফয়সালা করেন, উম্মতে মুসলিমার উপর রহম করেন। পুরা দুনিয়া থেকে জুলুম আর সাতাম আয় আল্লাহ অন্যায় অপকর্মের পরিবেশকে আল্লাহ আপনি নেক পরিবেশের দ্বারা কবুল ফরমান। পুরা দুনিয়াতে মুসলমানদেরকে ইজ্জত আবরুর সাথে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ দ্বীনি পরিবেশে তাদের জিন্দেগিকে আল্লাহ আপনি হেফাজত ফরমান। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল ফরমান। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আল্লাহ।